হচ্ছে এসি ডিসি কারেন্টেও চলবে, রিচার্জেবল সিস্টেম, একটানা 3 ঘন্টা ব্যাকআপ যাবে। পুরা ঘূর্ণিঝড় চালা দিতেছে, মানে বাংলাদেশের মধ্যে যদি সবচেয়ে হাই স্পিড ফ্যান থাকে এইটা।
ভাই রে ভাই,
আর এটা এক চার্জে কোম্পানি ক্লেম করছে 20 ঘন্টা ব্যাকআপ পাবেন। তো কিউট একটা প্রোডাক্ট, দেখতেই অনেক সুন্দর।
চমৎকার দেখতে,
আর এটা কিন্তু ঘোরাতেও পারবেন, বাতাসে ফ্লো থাকবে, প্রচুর পরিমাণে কালার হবে। কত কিউট একটা প্রোডাক্ট, দেখতে অনেক কিউট না?
মানে দেখতেই সুন্দর লাগে দেখেন। রাইট।
এটা 100 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে ঘুরে বাতাসের ফ্লোটা দিয়ে। YG 729 model. দেখেন এই প্রোডাক্টটাও কিন্তু লাইট প্লাস ফ্যান পাচ্ছেন, খুবই কিউট একটি প্রোডাক্ট, কত সুন্দর, বাতাসও প্রচুর, সাথে আবার ঘুরবে, এটা মুভ করবে। এটা এমএসও থাকবে, 8000 এমএস এর ব্যাটারি থাকবে, এখানে 6টা ব্যাটারি থাকবে, এই যে পিছনের দিকে 6টা ব্যাটারি থাকবে, 8000 এমএস। আমরা যেরকম রাউন্ডটা দেখাইছিলাম ওইটার মধ্যে লাইট ছিল, এটা কিন্তু লাইট ছাড়া হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আজকে আপনাদের জন্য থাকবে ফ্যানের চমৎকার কিছু কালেকশন। যারা মূলত এসি, ডিসি, মিনি সকল ধরনের চার্জার ফ্যানগুলো নিতে চাচ্ছেন, তো আজকে আপনাদেরকে এই সন্ধানটাই দেওয়ার চেষ্টা করব। ভাইরা হচ্ছে যে মূলত একদম পাইকারি বিক্রি করে, আপনারা চাইলে রিটেলও নিতে পারবেন, খুচরা নিতে পারবেন। তো আপনার বাসার জন্য যদি এক পিসও প্রয়োজন হয়, এক পিসও কিন্তু আপনারা চাইলে একদম পাইকারি দামে নিতে পারবেন, ঘরে বসে নিতে পারবেন। চাইলে সরাসরি ভাইয়ের শোরুমটা ভিজিট করেও এখানে এসে নিতে পারবেন। আসসালামু আলাইকুম লেলিন ভাই, কেমন আছেন?
ভাই গরমে অবস্থা খারাপ, দেখেন গেমে কি অবস্থা, বাইরে এত গরম পড়ছে। এই গরমের মধ্যে যারা একটু স্বস্তি পেতে চাচ্ছেন, ক্লান্তি থেকে দূর হতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের কাছ থেকে রিচার্জেবল ফ্যানগুলো নিতে পারেন। আমরা হচ্ছে হোলসেল করে থাকি, আপনারা চাইলে রিটেলও নিতে পারবেন এক পিস। সারা বাংলাদেশে আমাদের যে কোনো প্লেস থেকে, মানে সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা কুরিয়ারের মাধ্যমে, জাস্ট কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তো আমাদের কাছে যে ভরপুর কালেকশন আছে, আপনি যে কোনো মডেল, যে কোনো কালেকশন চয়েস থাকে, জাস্ট আমাদের স্ক্রিনশট দিবেন ইমো হোয়াটসঅ্যাপে, অথবা আপনারা আমাদের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে পারচেস করে ফেলতে পারবেন।
ভাইয়া কালেকশন তো একদম ভরপুর কালেকশন রাখছেন,
তো আমাদের কাছে সর্বনিম্ন হচ্ছে 500 টাকার মধ্যে আপনি ফ্যানের কালেকশন পেয়ে যাবেন। আরও কম প্রাইসের মধ্যে আছে, সেটা হচ্ছে হোলসেলের ক্ষেত্রে, মানে 200 টাকা 300 টাকার মধ্যেও আছে, সেটা হোলসেলের ক্ষেত্রে। আমরা প্রথমেই শুরু করতেছি একদম লো বাজেট থেকে। এটা হচ্ছে মডেলটা দেখেন, এটা হচ্ছে 1881 মডেল, জয় সুপার ব্র্যান্ডের। 3টা গিয়ার মোড থাকবে, and এখানে একই সাথে ল্যাম্প পাচ্ছেন, লাইট পাচ্ছেন, ফ্যান পাচ্ছেন, দুইটা একসাথে পাচ্ছেন 900 টাকার মধ্যে।
একের ভিতরে দুই,
জি, 900 টাকার মধ্যে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। কোম্পানি ক্লেম করছে এক চার্জে এটা 8 ঘন্টা ব্যাকআপ যাবে, শুধুমাত্র লো স্পিডে। হাই স্পিডে কিন্তু 3 ঘন্টার মতো ব্যাকআপ এটাতে আপনারা পাবেন। আচ্ছা, এরপরে আমরা একদম সেরা ভাইরাল একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এই যে দেখেন কত কিউট একটা প্রোডাক্ট, দেখতেই অনেক সুন্দর।
চমৎকার দেখতে,
আর এটা কিন্তু ঘোরাতেও পারবেন, বাতাসে ফ্লো থাকবে, প্রচুর পরিমাণে কালার হবে। এগুলা প্রত্যেকটা 2-3টা করে কালার অ্যাভেলেবেল আছে। এটা 8000 এমএস এর ব্যাটারি থাকবে।
মার্কেটে সবচেয়ে কম রেটে এত কোয়ালিটিফুল প্রোডাক্ট আমাদের কাছে পাবেন।
এতগুলো ব্যাটারির ভিতরে
জি, এখানে 6টা ব্যাটারি আছে, 1 2 3 4 5 6, টোটাল 6টা ব্যাটারি পাচ্ছেন। এমএস থাকবে 8000 এমএস। আর এটা এক চার্জে কোম্পানি ক্লেম করছে 20 ঘন্টা ব্যাকআপ পাবেন। 20 ঘন্টা একটানা এই প্রোডাক্টটা চলবে, 4টা গিয়ার মোড থাকবে, প্রচুর পরিমাণে স্পিড থাকবে, প্রচুর।
20 ঘন্টা,
আমরা যদি একটু দেখাই আপনাদের স্পিডটা দেখেন কি পরিমাণে উঠতেছে, মানে ঘূর্ণিঝড় চালাবে, এক নিমিষে ক্লান্তি দূর হয়ে যাবে।
ওয়াও, দেখেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আপনি সারা রাত এটাতে ব্যাকআপ পাবেন, আপনি রিল্যাক্সে ঘুমাতে পারবেন। গ্রামের দিকে একদমই কারেন্ট থাকতেছে না, আর যারা একটু প্রত্যন্ত জায়গায় আছেন তারা তো আরও অবস্থা খারাপ। আপনারা চাইলে এই ফ্যানগুলো নিতে পারবেন, প্রাইস পড়বে 2000 টাকা।
2000 টাকা।
2000 টাকার মধ্যে এত কোয়ালিটিফুল ফ্যানগুলো আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। ওকে, তারপর যেটা দেখাবো, এই যে অনেক কিউট আপুদের জন্যে, আপুরা কিন্তু এই প্রোডাক্টটি অনেক বেশি পছন্দ করবেন। পিঙ্ক কালার, আবার বাচ্চাদের জন্য নিতে পারেন। বাচ্চার পড়ার টেবিলে এখানে ল্যাম্পের কাজ করবে, লাইট জ্বলবে, সাথে আবার আপনি ফ্যানও পাচ্ছেন। এই যে ফ্যানের স্পিডটা, মোবাইলও এখানে স্ট্যান্ড করে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এভাবে চাইলে মোবাইলটা এখানে স্ট্যান্ড করে রাখতে পারবেন। আমরা উল্টাভাবে দেখাইছি, জি স্ট্যান্ড করে রাখতে পারবেন, বাচ্চা পড়তেও পারবে, সাথে আবার মোবাইলেও দেখবে, কার্টুন দেখতে পারবে, সাথে আবার এখানে লাইটও পাচ্ছেন।
আচ্ছা, মোবাইলও রাখা যায়। হ্যাঁ, দেখেন অবস্থা,
তো চমৎকার এই ফ্যানটির প্রাইস পড়বে 1200 টাকা।
1200 টাকা,
1200 টাকার মধ্যে নিতে পারবেন। কত কিউট একটা ফ্যান, আজকের জন্য 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 1100 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন।
1100 টাকার মধ্যে। ভাই এটা সম্পূর্ণ তো একদম খুচরা দাম বলতেছেন নাকি?
জি হ্যাঁ, এগুলা খুচরা প্রাইস বলতেছি। হোলসেলে যারা নেবেন তাদের জন্য আলোচনা সাপেক্ষে দামটা হবে, কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে।
ওকে,
আচ্ছা, তারপর এখানে যেটা দেখাবো এটা হচ্ছে 1880 মডেল। এটাও কিন্তু এক চার্জে কোম্পানি ক্লেম করছে 8 ঘন্টা ব্যাকআপ যাবে, 2400 এমএস এর ব্যাটারি ইউজ করছে। তো এই প্রোডাক্টের প্রাইসও 900 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। অ্যান্ড ভাইরাল আরও একটা প্রোডাক্ট দেখাবো। এই প্রোডাক্টে দেখেন কত কিউট একটা প্রোডাক্ট, দেখতে অনেক কিউট না?
মানে দেখতেই সুন্দর লাগে দেখেন, রাইট।
এটা 100 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে ঘুরে বাতাসের ফ্লোটা দিবে, মানে মুভ করবে, রাইট।
মানে এটাকে মুভিং হবে, মুভিং।
অ্যান্ড এটার মধ্যেও কিন্তু আপনি 8000 এমএস এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
দেখেন টোটাল হচ্ছে 6টা ব্যাটারি আছে 8000 এমএস এর, অ্যান্ড সাথে আবার এক চার্জে 20 ঘন্টা কোম্পানি ক্লেম করছে। এগুলো হচ্ছে জয় সুপারের প্রোডাক্ট। জয় সুপারের প্রোডাক্ট কিন্তু সবচেয়ে কোয়ালিটিফুল প্রোডাক্ট। আর এটা যেহেতু মুভ করবে অ্যান্ড আপনার মাথার কাছে রেখে দিতে পারবেন, বাচ্চাদের আঙ্গুলও কিন্তু এটার মধ্যে ঢুকবে না। এত সুন্দর এই কোয়ালিটিফুল প্রোডাক্টটা নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে।
2000 টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন।
2000 টাকার মধ্যে এই প্রোডাক্টটি নিতে পারতেছেন। ডিপি ব্র্যান্ডের খুব চমৎকার একটি প্রোডাক্ট দেখাবো, টাচ স্ক্রিনের মধ্যে হবে। অ্যান্ড এটা কিন্তু ঝুলিয়েও রাখতে পারবেন, যে কোনো জায়গায় স্ট্যান্ড করে রাখতে পারবেন, সব জায়গায় সেট আপ করতে পারবেন।
ভাই এটা কি লম্বা হবে না এতটুকুই?
এটা প্রাইসটা না লম্বা হবে না, এটা এতটুকু হবে।
না,
প্রাইস পড়বে 1600 টাকা, মাত্র 1600 টাকা।
1600 টাকার মধ্যে।
এগুলো 8 ঘন্টা ব্যাকআপ যাবে।
আর এখানে সব হচ্ছে সম্পূর্ণ টাচ স্ক্রিন।
জি, সম্পূর্ণ টাচ স্ক্রিন, সাথে আবার ল্যাম্পও আছে এখানে। এই যে লাইটের পাওয়ারটা বাড়াতেও পারবেন, কমাতেও পারবেন। আমাদের যেহেতু চার্জ দেওয়া নাই সেক্ষেত্রে লো দেখাচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপর জয়কালী ব্র্যান্ডের একটা সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট দেখাবো। এটার মডেল হচ্ছে 719 মডেল। দেখেন কালারটা, এগুলো প্রত্যেকটা 2-3টা করে কালার অ্যাভেলেবেল আছে। এটার প্রাইসটাও পড়তেছে ল্যাম্প আছে সাথে অ্যান্ড হচ্ছে লাইট পেয়ে যাচ্ছেন, মাত্র 1200 টাকার মধ্যে নিতে পারবেন। আর এগুলোর পাওয়ার, ল্যাম্পের পাওয়ার কিন্তু আপ হবে, ডাউন হবে, মানে কমবে বাড়বে।
মানে কম বেশি করা যায়,
জি জি। আর সাথে তিনটা গিয়ার মোড থাকবে, এগুলোর বাতাস থাকবে প্রচুর, 4-5 ঘন্টা অনায়াসে ব্যাকআপ পাবেন, 1200 টাকার মধ্যে নিতে পারবেন। এগুলো হাই স্পিডের কথা বলতেছি, লো স্পিডে আরও বেশি ব্যাকআপ পাবেন আপনারা। অ্যান্ড আরেকটা কিউট ফ্যান দেখাবো ডিপি ব্র্যান্ডের। দেখেন এই ফ্যানটাও কিন্তু অনেক সুন্দর, এখানে ক্লিপ আছে, মানে আপনি ঝুলিয়েও রাখতে পারবেন।
মানে কি টেবিলে ক্লিপ করে রাখা যাবে কিন্তু এটা যে কোনো জায়গায়।
জি, যে কোনো জায়গায় আপনি জানালার মধ্যেও ক্লিপ করে রেখে দিতে পারবেন, আরামসে ঘুমাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা প্রাইসটা 1200 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। ডিপির আরও একটি কোয়ালিটিফুল প্রোডাক্ট দেখাবো। দেখেন এই প্রোডাক্টটা কত সুন্দর, বাতাসও প্রচুর, সাথে আবার ঘুরবে, এটা মুভ করবে কিন্তু।
ভাই, ডিজাইনগুলো দেখলেই আসলে মাথা নষ্ট হয়ে যায়, এত সুন্দর ডিজাইন।
মানে আমি সবসময় চেষ্টা করি ইউনিক কিছু রাখার জন্য অ্যান্ড কোয়ালিটিফুল প্রোডাক্ট রাখার জন্য।
রাইট রাইট,
দেখেন কি পরিমাণে উঠতেছে, প্রচুর পরিমাণে বাতাস থাকবে এটার মধ্যে। অ্যান্ড মাত্র 1900 টাকা। সবাই দেখেন 2200 2500 করে সেল করতেছে, আমরা দিচ্ছি মাত্র 1900 টাকার মধ্যে এক পিস আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি পারচেস করে ফেলতে পারবেন। এটার মধ্যে আবার লাইটও থাকবে, জাস্ট প্রেস করে ধরবেন লাইটিং হবে, খুব সুন্দর লাইট প্লাস ফ্যান পেয়ে যাচ্ছেন একসাথে।
লাইটও থাকবে, মানে বিদ্যুৎ চলে গেলে লাইটও চলবে, ফ্যানও চলবে একসাথে।
জি জি, ফ্যানও চলবে আর 8 ঘন্টা এটা এক টানা চলবে আপনার।
আচ্ছা আচ্ছা,
এরপর যেটা দেখাবো এটাও জয়কালী ব্র্যান্ডের খুব সুন্দর একটি ফ্যান। দেখেন এগুলা কিন্তু রানিং প্রোডাক্ট, সবচেয়ে ট্রেন্ডিং প্রোডাক্ট আমরা রাখার চেষ্টা করছি আপনাদের জন্য। আরও অনেক ধরনের কালেকশন আছে। এই যে দেখেন আপনি কত কোয়ান্টিটি লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেস্কটপ ফ্যানগুলা, যে কোনো ধরনের ফ্যান চান, এসি ফ্যান চান, ডিসি ফ্যান চান, আপনি রিচার্জেবল ফ্যান চান, সব ধরনের সোলারের ফ্যান চাচ্ছেন, সব ধরনের ফ্যানের কালেকশন পেয়ে যাবেন শুধুমাত্র বিখ্যাতবাজার.com-এ। ওকে, এটা হচ্ছে জয় সুপার জয়কালী ব্র্যান্ডের YG 729 model. দেখেন এই প্রোডাক্টটাও কিন্তু লাইট প্লাস ফ্যান পাচ্ছেন, খুবই কিউট একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটির প্রাইস পড়তেছে 1200 টাকা।
এটাও 1200 টাকা।
এত কম প্রাইসের মধ্যে শুধুমাত্র পেয়ে যাচ্ছেন বিখ্যাতবাজার.com-এ। অ্যান্ড প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু থাকবে অনেক বেশি কোয়ালিটিফুল প্রোডাক্ট,
মানে অনলাইনের সকল ভাইরাল ফ্যানগুলো কিন্তু এখানে রয়েছে।
একদম ভাইরাল। এই যে 2218 কে চিনে না, সবাই চিনে এই ধরনের প্রোডাক্ট।
22-18।
রোটেট করবে, এভাবে ঘুরে ঘুরে বাতাসের ফ্লোটা দিবে, রোটেট করবে। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, প্রাইস পড়বে 1100 টাকা।
দেখেন এতটুকু একটা ফ্যান।
1300 1400 করে সবাই সেল করে, আমরা দিচ্ছি 1100 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, এটা মুভিং করতেছে
8 ঘন্টা ব্যাকআপ যাবে, 8 ঘন্টা এক টানা চলবে। আর এগুলো হচ্ছে ব্যাটারি সিস্টেম থাকবে, এখানে চার্জ দিবেন, চার্জ দিয়ে আপনি রিল্যাক্স ইউজ করতে পারবেন। কারণ রাত দিন 24 ঘন্টায় আপনি চার্জ দিবেন আর চালাবেন। ভিউয়ার্স, আমাদের কাছে নিউ আরেকটা কালেকশন আসছে, এটার ব্যাটারি এমএসও থাকবে 8000 এমএস এর ব্যাটারি থাকবে, এখানে 6টা ব্যাটারি থাকবে, এই যে পিছনের দিকে 6টা ব্যাটারি থাকবে, 8000 এমএস। আমরা যেরকম রাউন্ডটা দেখাইছিলাম ওইটার মধ্যে লাইট ছিল, এটা কিন্তু লাইট ছাড়া হবে, ব্যাকআপটা সেম দিবে, 20 ঘন্টা এক টানা চলবে। এটার প্রাইসটাও 2000 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বক্সটা দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে 2571 মডেল, স্ক্রিনশট নেবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকে। আপনি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্লেসে এই প্রোডাক্টগুলো পারচেস করে ফেলতে পারবেন, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। এরপর ভাইরাল আরও একটি কালেকশন দেখাবো, এইটা চিনে না এরকম কেউ নাই, সবাই চিনে, প্রত্যেক ঘরে ঘরে আছে।
ভাই, প্রত্যেক ঘরে ঘরে আছে এবং লাগবে।
এগুলো হচ্ছে এসি ডিসি, কারেন্টেও চলবে, রিচার্জেবল সিস্টেম, এক টানা 3 ঘন্টা ব্যাকআপ যাবে, আরও বেশি যাবে। যারা লো স্পিডে চালাবেন আরও বেশি ব্যাকআপটা পাবেন। আর একই সাথে ল্যাম্প প্লাস হচ্ছে ফ্যানের কাজ করবে। আমরা যদি দেখাই, এখানে আলোটা কিন্তু প্রচুর যাবে। এটা দিয়ে আপনার বাচ্চা পড়তে পারবে, আপনি অফিসে রাখতে পারবেন, প্রতিষ্ঠানে, বাসা বাড়িতে, যে কোনো প্লেসে এই প্রোডাক্টটি সেট আপ করতে পারবেন। আবার যারা ট্রাভেলে যান তাদের জন্য কিন্তু অনেক ভালো একটা প্রোডাক্ট হবে, কারণ এটা ভাঁজ করে যে কোনো প্লেসে আপনি ক্যারি করে নিয়ে যেতে পারবেন। খুব সুন্দর এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 800 টাকার মধ্যে। 800 টাকার মধ্যে এত কিউট একটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। জাস্ট কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এরপরে যেটা দেখাবো, এই ফ্যানটা কিন্তু সবাই চিনে। এটা হচ্ছে 9 ইঞ্চি হাই স্পিড সনি ব্র্যান্ডের ফ্যান। আপনারা যারা নিতে চাচ্ছেন, এসি ফ্যান যারা চান, তারা এই প্রোডাক্টটা দেখতে পারেন। প্রাইস পড়বে এটা মাত্র আজকের অফার প্রাইস 1000 টাকার মধ্যে নিতে পারবেন। এগুলো 1200-1300 টাকা করে সেল করে আমরা দিচ্ছি মাত্র 1000 টাকার মধ্যে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি পারচেস করে ফেলতে পারবেন। যারা আরও স্পিডেবল ফ্যান চান তারা চাইলে কিন্তু এই ফ্যানটা দেখতে পারেন। এটা একটা চালায় রাখছি, দেখেন কি পরিমাণে স্পিড। আমরা যদি এটা একটু দেখাই আপনাদের, পুরা ঘূর্ণিঝড় চালা দিতেছে। মানে বাংলাদেশের মধ্যে যদি সবচেয়ে হাই স্পিড ফ্যান থাকে এইটা, এটা নিবেন, আপনার পুরা রুম ঠান্ডা হয়ে যাবে এক ফ্যানে।
ভাই রে ভাই,
আর এটার প্রাইসটা পড়তেছে 1000 টাকার মধ্যে নিতে পারবেন। কালার আছে, অনেকে আছে বক্স সহ নিতে চাচ্ছেন, বক্স সহ আছে, বক্স ছাড়াও আছে। প্রাইসটা আমরা বলে দিব আপনাদের, 1000 টাকা প্রাইস পড়বে। হ্যাঁ, এরপর যেটা দেখাবো গরিবের মিনি এসি। দেখেন কত কিউট, সবচেয়ে কোয়ালিটিফুল মিনি এসি আর কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে ডাবল ফ্যান। সবাই সিঙ্গেল ফ্যান সেল করে, আমরা কিন্তু ডাবল ফ্যান সেল করতেছি। দুইটা পাখা থাকবে, RGB lighting হবে, এটা কিন্তু মুভ করবে, ঘুরে ঘুরে বাতাসটা দিবে। এন্ড এখানে যদি আপনি পানিটা দেন, পানি দিলে একদম বাষ্প, জি আইস দিতে পারবেন, পানি দিতে পারবেন, বাষ্পর মতো বের হবে এটা।
আইস দিতে হবে, হ্যাঁ? আচ্ছা আচ্ছা, মানে এক কথায় ঠান্ডা একটা বাতাস পাওয়া যাবে।
একদম ঠান্ডা একটা ফ্লু এটাতে পাবেন। আর বিশেষ করে এটা কিন্তু রিমোটের মাধ্যমে কন্ট্রোলিং করতে পারবেন।
ওয়াও, এত কিউট।
এটার ভিতরে একটা রিমোট দেওয়া আছে, বেল দেওয়া আছে, এই যে রিমোট দেওয়া আছে, দেখেন কত সুন্দর একটা রিমোট আছে।
আচ্ছা, রিমোট আছে,
আর এটার মধ্যে পানি দিতে পারেন অথবা ঠান্ডা বরফ জাতীয় কিছু দিলে কিন্তু মুভ করবে, মুভ করে করে বাতাসের ফ্লোটা দিবে। প্রাইস পড়বে মাত্র 1700 টাকা। 1700 টাকায় কিন্তু ডাবল ফ্যান সহ এসি ডিসি আপনারা ইয়ার কুলারটা নিতে পারবেন আমাদের কাছ থেকে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তারপর যেটা দেখাবো একদম লো বাজেটের মধ্যে যারা ফ্যান চান মাত্র 650 টাকার মধ্যে, এটাও কিন্তু ভাঁজ করা যাবে, এভাবে ভাঁজ করে আপনারা নিতে পারবেন মাত্র 650 টাকার মধ্যে। এই প্রোডাক্টটি 3 ঘন্টা ব্যাকআপ যাবে, 3 ঘন্টা আর একটু কম বেশি যেতে পারে। অবশ্যই আপনারা এটা আপনার ব্যাকআপের উপর কতক্ষণ ব্যাকআপ চালাচ্ছেন সেটার উপরে ডিপেন্ড করতেছে।
ব্যবহার করলে বোঝা যাবে আসলে।
এটা হচ্ছে একটা টেবিল ল্যাম্প, ডিপি ব্র্যান্ডের, খুব সুন্দর, এরকম ভাঁজ করতে পারবেন। এই টেবিল ল্যাম্পটাও কিন্তু অনেক সুন্দর, যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে 700 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এটার ব্যাকআপটা দিবে 5 ঘন্টা, একটানা 5 ঘন্টা আপনি এটার আলোটা পাবেন। যারা হচ্ছে একদম বড় সাইজের ফ্যান খুঁজতেছেন, আমাদের কাছে 12 ইঞ্চির আছে, 16 ইঞ্চির আছে। এটা কিন্তু এস্টন ব্র্যান্ডের, তিনটা, এখানে দুইটা গিয়ার মোড থাকবে, স্পিডটাও থাকবে অনেক বেশি, প্রচুর পরিমাণে বাতাস থাকবে। এখানে একই সাথে মোবাইলের পাওয়ার ব্যাংক হিসেবেও কাজ করবেন, ইনপুট আছে, আউটপুটও আছে এটার মধ্যে। অ্যান্ড এখানে কিন্তু আপনি এক চার্জে 12 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। আর যদি হাই স্পিডে চালান 6 ঘন্টা এক টানে স্পিডটা পাবেন। প্রাইস পড়বে এটা মাত্র 3000 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। আর 12 ইঞ্চির মধ্যে এখানে মডেলটা আছে 1912S, এটা হচ্ছে 5টা গিয়ার মোড থাকবে। এটার প্রাইসটাও 3000 টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আছে সবচেয়ে কোয়ালিটি ফুল ডিফেন্ডার ব্র্যান্ডের ফ্যান। এই যে ডিফেন্ডারের 100% অরিজিনাল প্রোডাক্ট যারা খুঁজেন, উইনস্টারের লোগো সহ অবশ্যই দেখে নেবেন। মার্কেটে কপি প্রোডাক্টে 6 লাখ, অবশ্যই আপনারা দেখে শুনে বুঝে উইনস্টার ব্র্যান্ডের লোগো সহ কিনবেন। এটা কিন্তু আপনি এসি ডিসি দুইভাবে চলবে অ্যান্ড হচ্ছে এক চার্জে 9 ঘন্টা ব্যাকআপ দিবে। অ্যান্ড এখানে দেওয়া আছে সোলার সিস্টেম আছে, 12 ভোল্টের ডিসি, এখানে কতক্ষণ ব্যাকআপ দিবে, এলইডি লাইটের কতক্ষণ ব্যাকআপ দিবে, সব কিছু ডিটেলস দেওয়া আছে। মডেল নাম্বার হচ্ছে 2912, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার প্রাইসটা পড়বে মাত্র 3400 টাকা। 3400 টাকার মধ্যে এই প্রোডাক্টটি আপনারা চার্জার ফ্যানটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
চার্জার ফ্যানটা নিতে পারবে নাকি?
এটার মধ্যে আবার কিন্তু কম বাজেটের মধ্যে আছে, যাদের বাজেটটা একটু কম আছে তারা চাইলে এই যে এই পাশে একটা চলতেছে দেখেন, জি, এই প্রোডাক্টটি এক চার্জে আপনার এটা 6 ঘন্টা ব্যাকআপ দিবে, এক চার্জে 6 ঘন্টা ব্যাকআপ দিবে, বাতাসটা অনেক বেশি পড়বে।
এই যে রানিং চলতেছে। হ্যাঁ,
এটার প্রাইসটা পড়বে 2300 টাকা। 2300 টাকার মধ্যে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
2300 টাকা।
এটার মধ্যে আবার চায়না আছে, বাংলা আছে। বাংলাটার দামটা একটু কম, আর চায়না যেটা অথেন্টিক প্রোডাক্টটা সেটার দামটা একটু বেশি হবে।
আচ্ছা আচ্ছা, দামটা একটু হাই হবে, কোয়ালিটি ভালো হবে।
জি, আমাদের কাছে মশা মারার কিন্তু ব্যাটও পাচ্ছেন, এটার মধ্যে অ্যানালগও পাবেন, ম্যানুয়াল পাবেন, আবার হচ্ছে সবচেয়ে অত্যাধুনিক যেটা, এটাও আমাদের কাছে আছে, এই যে ডিজিটাল, একদম ডিজিটাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা না?
জি, এটা হচ্ছে ডিজিটাল প্রোডাক্ট, জাস্ট স্ট্যান্ডের মধ্যে রেখে দিবেন, অটোমেটিক কিন্তু মশাকে টেনে আনবে, টেনে এনে মেরে ফেলবে এটা।
আচ্ছা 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 আচ্ছা, এইটা না? মানে এইটাই মশা টেনে আনবে, মানে মশাকে আর আমাকে গিয়ে মারতে হবে না, রিচার্জেবল সিস্টেম।
জি জি, রিচার্জেবল সিস্টেম। আগে তো আমরা এই যে এটাতে ঘুরায় ঘুরায় মারি না, আর হ্যাঁ হ্যাঁ ম্যাগনেটের মতো টেনে নিয়ে আসবে।
মানে এটা কি ম্যাগনেটের মতো নিয়ে আসবে?
তো এই প্রোডাক্টটা ওইটার প্রাইসটা পড়তেছে 600 টাকা।
মাশাআল্লাহ।
যারা হচ্ছে এরকম ব্যাট নিতে যাচ্ছেন 600 টাকার মধ্যে নিতে পারবেন।
আচ্ছা।
আর এই যে ম্যানুয়াল যেটা আছে এটা 550 টাকার মধ্যে পারচেস করতে পারবেন। এছাড়াও যারা হচ্ছে এই যে এরকম কালেকশন বক্স সহ আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, এই যে কোয়ান্টিটি আছে প্রচুর পরিমাণে ফ্যানের কালেকশন, এগুলো সব ফ্যান পিছনে যা দেখতেছেন আপনি যত কোয়ান্টিটি লাগে, এটা তো জাস্ট আমাদের একটা ডিসপ্লে, আমাদের স্টক গোডাউনে প্রচুর পরিমাণে কালেকশন আছে, আপনি যত কোয়ান্টিটি প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।